লাইভ উইথ রেড, আমাদের অনেক প্রশ্ন, তার উত্তর। ওই লাইভে রেড স্যারের সংক্ষিপ্ত সার আলোচনা, যেখানে বিশেষ করে আপনার চারটি প্রশ্ন ছিল। উত্তরগুলো মনে রাখবেন, আমার উত্তর দেওয়ার সঙ্গেই কিন্তু প্রশ্নগুলো ছিল। আপনি যত ইচ্ছা অ্যাকাউন্ট রাখতে পারেন। যদি আপনার কাছে 20টি অ্যাকাউন্ট থাকে তাহলে 20টি অ্যাকাউন্টই আপনি রাখতে পারেন, কিন্তু এগুলো কখনই প্যাসিভ অ্যাকাউন্ট নয়। এর মানে অবশ্য একটু জটিল। আপনি মেন এসিতে কাজ করলেই ওগুলিতে কিন্তু কাজ হবে এরকম না। সফল হওয়ার জন্য এগুলির মধ্যে কিন্তু আপনাকে কাজ করতে হবে। যদি মাইনার্স বা ছোটরা থাকে তাহলেও কিন্তু কেওয়াইসি করতে হবে। Ash স্পষ্টভাবে বলে দিয়েছেন, সাধারণত দেশের উপর নির্ভর করে ন্যূনতম বয়স 18 বছর ধরা হয়। ওটি সম্পর্কে সচেতন থাকতে হবে। যদি আপনি ওদের কারোর জন্য একটি অ্যাকাউন্ট রাখতে চান তাহলে এটি এখন নিজে রাখবেন, তারপর সেটি কিন্তু 18 বছর বয়সে তাকে হস্তান্তর করতে পারেন। কিন্তু আগে হলে নিজের অধীনে রাখতে পারেন। তাহলে ওর জন্য নিজের অধীনে কিন্তু একটা অ্যাকাউন্ট তৈরি করতে হয়। তবে এই সমস্ত পরিস্থিতি ওইএসএ ঘোষণা মোতাবেক আপনি ভেবে নেবেন, বুঝে নেবেন। একাধিক অ্যাকাউন্ট থাকার কোনো ভুল নেই, তবে আপনাকে ভাবতে হবে কেন আপনি একাধিক অ্যাকাউন্ট রাখছেন, এই একাধিক অ্যাকাউন্ট থাকার কী লাভ? এগুলি তো আর প্যাসিভ হবে না। এগুলি সফল হওয়ার একমাত্র উপায় কিন্তু কাজের প্রচেষ্টা চালাতে হবে। এদিকে বধির লোকজন, অন্ধ সম্প্রদায়, কম্পিউটার ইন্টারনেট নিরক্ষর ইত্যাদি সম্পর্কে যারা কিছুই জানে না, আপনি কিন্তু সেই সমস্ত ব্যক্তির সাথে আছেন, আপনি তাদের সেই অ্যাকাউন্টগুলি পুরোপুরি ঠিকঠাকভাবে পরিচালনা করতে সাহায্য করছেন, কোনো সমস্যা নেই। যদি কোনো দাতব্য প্রতিষ্ঠান, গির্জা, অভয়ারণ্য, এতিমখানা বা অন্য কোনো সংস্থার নামে অ্যাকাউন্ট থাকে তাহলেও আপনি সাহায্য করতে পারবেন। এগুলি কার্যকর করার দায়িত্ব আপনি নিতে পারেন। ইনকাম প্যাসিভ হবে না ঠিক আছে, কিন্তু যদি কেউ কারোর সফল হওয়ার জন্য এগিয়ে যায় তাদের সেই অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারেন। যাদের স্থিতিশীল ইন্টারনেট নেই, কম্পিউটার অ্যাক্সেস নেই, তাদের অ্যাকাউন্টে সফল হতে আপনি সাহায্য করতে পারবেন। মনে রাখবেন, এ সব কিছুই কিন্তু বিনামূল্যে হলেও কেউ 10টা 11টি প্রশ্নের উত্তর দেওয়ার আগে তাকে পোর্টালটা দেখতে অনুরোধ করছি। তারপর আপনি কেওয়াইসি করুন এবং তারপরে সেখানে থাকা সমস্ত সরঞ্জাম ব্যবহার করে নিজেকে বা অন্য যে কাউকে সফল হতে সাহায্য করুন। নতুন ব্যবসায় যাই হোক না কেন, আমি নিশ্চিত যে এটি আগের চেয়ে ভালো হতে চলেছে। এবার আমার ব্যক্তিগত অ্যাকাউন্ট সম্পর্কে কথা বলি। আমার মাত্র একটা অ্যাকাউন্ট আছে, যদিও দুটি পেন্ডিং অ্যাকাউন্ট আছে। ওগুলি সফল হওয়ার জন্য আমাকে কিন্তু পরিচালনা করতে হবে, আমাকে কাজ করতে হবে। প্রশ্নগুলোর মধ্য দিয়ে যখন আমরা যাব, কেওয়াইসি করব এবং তারপর আমরা একটি নতুন হোল্ডিং এরিয়ায় থাকব, যেখানে আমাদের নতুন ব্যবসার জন্য তথ্য দেওয়া হবে, জানবেন সেখানে কিন্তু অনপ্যাসিভকে পার্ক করা হয়ে আছে। আমরা সেই ব্যবসার জন্য ওইএসএতে প্যাসিভ সম্পর্কে তথ্য পেতে যাচ্ছি। এই নতুন ব্যবসা এগিয়ে যাওয়ার জন্য অ্যাসের সাথে বিজয় করতে আমাদের সকলের থাকা উচিত। যাই হোক বন্ধুরা, আজকের জন্য আমার কাছ থেকে এতটুকুই। যদি আমি অ্যাসের কাছ থেকে কিছু ডাইরেকশন নিতে পারি তবে আবার আমি আপনাদের আরও কিছু তথ্য আনব। আপাতত বিদায়।